তুবি এলেন ছাপ্পান ছাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাফা আইন সাদা মিম আইন মিম ইয়া মালিক মদিন ইয়া কারাবুদা কারাস্তাইন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সোনার মন্দির মনে জলব ভাষা তানে দে পদ্মাবতী মনে মনে হাসে মরাবতী নেল করে গোসল হু আঙ্গার করে আকাশ কাঁপে জমিন কাঁপে থরথর আকাশ কাঁপে জমিন কাঁপে পাতার মস্তক ধরিয়া কাঁপে উজ্জ্বলি বসি মাথা উজ্জ্বলি ধর্ম তাই তলে বিশ বান জন্ম উঠবি সাড়ে উঠবি চারে উঠবিশ পাতার বত্রিশ পাথর আর পুরি মাংস পুরি পুরি চাই এ যদি পাতা না আসিস এ কামরু কামকো পুরি মারা মাথা খাস। রাম লক্ষণ ধনুক বালু চুমর মুবনে মাথা খাইলাম পাঁচ হাত খাইলাম তোর লাগে পাগল হলাম ডানে ভাবে করলাম নজর বন্দি যদি পাতা আমাকে ছাড়ে অন্যদিকে যাস বাতাস ফিরে দোয়াই লাগে ঈশ্বর আলী মোহাম্মদের মাথা উজ্জ্বলি বসে মাথা উজ্জ্বলি ধর্ম তাই তলে বিশ বান জন্ম উঠবি সাড়ে উঠবি চারে উঠবি পাতা বত্রিশ পাথরে আর পুরি মাংস পুরি প্রিয় গেছে যদি পাতা না আসিস তেত্রিশ করে দেবো তার মাথা খাস। বর্জবান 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 কবাটে বিসমিল্লাহ তিল পাতার বকমে আনলাম লোহার বর্জ খিলাম আমারে বান যদি ফিরে আল্লাহর আরশ তুলতে হতে জমিন পর রাম লক্ষণ ধনুক বালু চুমুর মুবনে মাথা খাইলাম পাঁচ হাত খাইলাম তোর লাগে পাগল হলাম ডানে ভাবে করলাম নজর বন্দি যদি পাতা আমাকে ছাড়ে অন্যদিকে যাস বাতাস ফিরে দোয়াই লাগে ঈশ্বর আলী মোহাম্মদের মাথা খাস। আত্মা বিয়ালিন তাত্তু বিয়ালিন ছাপ্পান ছাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাফা আইন সাদা আমি মাইন মিম ইয়া মালিক মদিন ইয়া কানাবুদা কাস্তে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ শিব শিব মহাশিব শিবের আসন বাসন লড়ে শিবের আসন বাসন ধরে দিলাম তার শিব বলে বানালাম এ শিব বলে গোহরি ও কুমারী নারী আমি কোন কোন চোরাইলে চুরি করে চোরা মান করে বন্ধু বলে হাত ধরে চোরা মান করে মাস ঘর করে হেঙ্গে দিল চেঙ্গে দিল ভাঙা আকার খুলে দিল সমস্ত জিনিস শিবের বিদায় দান পাইলো। এ শূন্য থাকে শূন্য গুরু শূন্য থাকে নিরঞ্জন কোন কোন দিন পরে কেউ ধরো মাদার গেলে ভূত পেতে পারো ভাই এ বৈশাল হাইসা খাইসা এ যে কেউ আমার আসনে আসে যদি না কথা এ খাও কার্তিক গণেশের মাথা এ দোহাই চলে মানে উজ্জ্বল বসু মাথা উজ্জ্বল ধর্ম তাই তলে বিশ পাথর বত্রিশ পাথর আর পরি মাংস উপরে উপরে যদি পাতা না আসে তেত্রিশ করে দেবো তার মাথা খায়। বর্তমান বর্তমান বর্তমানে কপাটে বিসমিল্লাহ তিল পাতার বকে মেলাম লোহার বর্জ খিল আমার বান যদি ফিরে আল্লাহর আরশ কুর্তি হয়েছে জমিনের পর রাম লক্ষণ ধনুক বালু চুমুর মুবান মাথা খাইলাম পাঁচ হাত খাইলাম তোর লাগিয়া পাগল হলাম করলাম তোর বন্ধু যদি পাতা আমাকে ছাড়া অন্যদিকে যাস বাতাস ফিরে দোহাই লাগে ঈশ্বর আলী মোহাম্মদের মাথা খায়। এ শিব শিব মহাশিব শিবের আসন বাসন লড়ে শিবের আসন বাসন ধরে দিলাম তার শিব বলে পাড়া শিব বলে গো হরি ও কুমারী নারী আমি এ কোন কোন চোরাইলে চুরি করে জয় চোরা মান করে বন্ধু বলে হাত ধরে জয় চোরা মান করে মাস ঘর করে হেঙ্গে দিল চেঙ্গে দিল ভাঙা একের করে দিল সমস্ত জিনিস শিবের বিদায় দান পাইলো। এ শূন্য থাকে শূন্য গুরু শূন্য থাকে নিরঞ্জন এ অরুণ কোন দিন পরে কেউ জানো মাদার খালি ভূত পেতে পারো ভাই এ বৈশাল হাইসা কাইসা এ যে কেউ আমার আসনে আসে যদি না কথা এ খাও কার্তিক গণেশের মাথা এ দোহাই চলবেন এ আটটা বিয়ালিন তাত্তু বিয়ালিন ছাপ্পান ছাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাফা জাদা আমি মাইন মিম এ আমার মধ্যে নিয়ে এখানে আকাশ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উজ্জ্বল বসে মাথা উজ্জ্বলি ধর্ম তাই তলে বিশ পাঁচ জন্ম বিশ সাড়ে বিশ চার বিশ পাতার বত্রিশ পাতার আর মাংস প্রয়োগ চাই যদি পাতা না আসে তেত্রিশ করে দেবো তার মাথা। এ আলির হাকে কাঁপে আকাশ পাতাল পাহাড় কাঁপে পর্বত কাঁপে কাঁপে মনে মন সপ্তম আসমান কাঁপে আল্লাহর কুর্তি সিংহাসন এ গয়া কাঁপে কাশি কাঁপে কাঁপে বৃন্দাবন এ হু হুঙ্কার এ ইয়ালিয়া আমার দুলবিকার। উজ্জ্বলে বসে মাথা উজ্জ্বলি ধর্ম তাই তলে বিশ পাঁচ জন্ম বিশ সাড়ে বিশ চার বিশ পাতার বত্রিশ পাতার আর পরি মাংস প্রয়োগ চাই যদি পাতা না আসে তেত্রিশ করে দেবো তার মাথা। বর্ধমান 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 কবাটে বিসমিল্লাহ তিল পাতার পোকা মেলাম লোহার বর্ধ খিল আমার বান যদি ফিরে আল্লাহর আরশ কুর্তি জমিন সোনার মন্দির বনে জলপ ভাষা তাই দেয় পদ্মমাতি মনে মনে হাসে মরাবতী নিয়ে করে চল করে আকাশ কাঁপে জমিন কাঁপে থর আকাশ কাঁপে জমিন কাঁপে পাতার মস্তক ধরিয়া কাঁপে আত্মা বিয়ালিন তাত্তু বিয়ালিন ছাপ্পান ছাপ্পা লা ইলাহা ইল্লা হুয়া কাফা সাদা আমি মাইমি আমালেকে মধ্যে নিয়ে কালাম আকাশ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ রহমাতারি ধদকা ধর্মোদ্ধার তুরুক পাতা আতারি হুয়াঙ্কার কালিকে ঘর হইতে বাইর কর আমার দিকে মুখ কর আমাকে ছাড়া অন্য দিকে আমি করি দোয়াই বিশু গোগনাথের কাছে চর কেন এ হস্ত নারী পত নারী ধীরে ধীরে নর হাতেরও কাঙন। বারো বছর ছিলাম আমি পরশুরামের ঘরে, এ সেখান থেকে এলাম আমি চাউল কাটতে পারে। এ ষোলোশো সিংহে ছাগল কাটিয়ে আমার ছাগল আই, এ অন্য ছাগলে যদি যাস কার্তিক গণেশের দুই পুত্র মাথা খাস। রাম লক্ষণ ধনুক বলে চমর মোবানে মাথা খাইলাম, পাঁচ হাত খাইলাম, তোর লাগিয়া পাগল হলাম, ডানে ভাবে করলাম নজর। বন্দি যদি পাতা আমাকে ছাড় অন্যদিকে চাষ বা চাষ ফিরে দোয়া লাগে ঈশ্বর আলী মোহাম্মদের মাথা খাস। উজ্জ্বলি বসু মাথা উজ্জ্বলি ধর্ম তাই তলে বিশবান ধর্ম ওট বিশ সাড়ে ওট বিশ চারে ওট বিশ পাত্র বত্রিশ পাত্র আর পুরি মাংস পুরি পুরো গেছে দুই পাতা না আসি তেত্রিশ করে দেবতা মাথা খাস। বর্জমান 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 কপটে বিসমিল্লাহ তিল পাত্র বকে মেলাম লোহার বজর। এ শিব শিব মহাশিব শিবের আসন মানুষ লড়ে শিবের আসন মানুষ দিলাম তার শিব বলে পানালাম, এ শিব বলে গো হরি ও কুমার নারী আমি এ কোন কোন চোরাইলে চুরি করে জয় চোরা মান করে বন্ধু বলে হাত ধরে জয় চোরা মান করে মাস ঘর করে এগে দিল চেঙ্গে দিল ভাঙা এখন তুলে দিল। এ সমস্ত জিনিস শিবের বিদায় দান পেল। এ শূন্য থাকে শূন্য গুরু শূন্য থাকে নিরঞ্জন। এ অরুণ করুণ জিন পরি কেউ ধরো মাদার কালী এ ভূত পেতনি বারো ভাই এ বৈশাল হাইসা খাইসা এ যে কেউ আমার আসনে আসিয়ে যদি না কো কথা এ খাও কার্তিক গণেশের মাথা এ দোহাই চলে মানে। সোনার মন্দির মনে জল ভাষা টানে দেয় পদ্মাবতী মনে মোরাবতী নিয়ালি করে লুয়াঙ্কার করে আকাশ কাঁপে জমিন কাঁপে থরথর আকাশ কাঁপে জমিন কাঁপে পাতা মস্তক ধরে কাঁপে উজ্জ্বলি বসে মাথা উজ্জ্বলি ধর্ম তাই তলে বিশ জন্ম উঠবি সাড়ে উঠবি চার উঠবি পাতা বত্রিশ পাতা হাড় পরি মাংস যদি পাতা না আসি তেত্রিশ করে দেবো তার মাথা আকাশ। এ আলির হাগে কাঁপে আকাশ পাতাল পাহাড় কাঁপে পর্বত কাঁপে কাঁপে মনে মন সপ্তম আসমান কাঁপে আল্লাহর কুর্তি সিংহাসন গয়া কাঁপে কাশি কাঁপে কাঁপে বৃন্দাবন। এ হু হু হুঙ্কার আলী আমার দুলফিকার। বর্জমান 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 কবাটে বিসমিল্লাহ তিল পাতার বকে মেলাম লোহার বজ খিল আমার বান যদি ফিরে আল্লাহর আরো সুস্থ হতে জানো জমিন। রাম লক্ষণ ধনুক ভালো চমুন মোবানে মাথা খাইলাম পাঁচ হাত খাইলাম তোর লাগিয়া পাগল হলাম ডানে বামে করলাম নজর বন্ধু যদি পাতা আমাকে ছাড়ে অন্যদিকে যাস বাচ্চাস ফিরে দোয়াই লাগে ঈশ্বর আলী মোহাম্মদের মাথা উজ্জ্বলি বসে মাথা উজ্জ্বলি ধর্ম তাই তলে বিশ পাঁচ ধর্ম বিশ সাড়ে বিশ চার বিশ পাতার বত্রিশ পাথর আর পরে মাংস পুরো করে সাহেব যদি পাতা না আসি তার ত্রিশ কোটি দেবতার মাথা খাস।
আমার ছাগল হাজির করে দে। এ রামকালী শ্যামকালী জয় মা মহাকালী আমার অত্তরকা পাত্র বত্রিশ পান্দরে ধর, এই ধর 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 পাতের গলি তাতে ধর, এই এক পাতলে পাতা আর এক কাপে, এ কাবিতে কাবিতে পাতা আমার ছাগল আছে, এ বিচার জ্বালাই ছটফট করে।
বর্জমান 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 কবরে বিসমিল্লাহ তিল পাতার বকে মেলাম লোহার বর্জ খিল আমার বান যদি ফিরে আল্লাহর আরো খুশি হতে জানো জমিন। সোনার মন্দির মনে জলব ভাষা টানে দেয় পদ্মমাদেবী মনে মনে হাসে মরাবতী নিয়ে আসনটা ক্লিয়ার থলে সব সময়।
আপনি করছে আলে বার হয় আপনার ফুটু ফসকে একজন এটি নিলে বসবি।
না সব না।